আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আরও একটা বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব। আজকে যে বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করব সেটি হয়তো আপনারা অনেকে নাম শুনেছেন বা শুনেননি। সেটি হচ্ছে ইউনিভার্সিটি অফ ফ্রন্টিয়ার টেকনোলজি, যেটা গাজীপুরে অবস্থিত। এটির আগে নাম ছিল গাজীপুর ডিজিটাল বিশ্ববিদ্যালয়। তো যাই হোক, এটি পরিবর্তন করা হয়েছে। তো এই বিশ্ববিদ্যালয়ের সকল কিছু নিয়েই আলোচনা করব। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। তবে শুরু করার আগে একটা অনুরোধ, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের প্রতি অনুরোধ। তো ইউনিভার্সিটি অফ ফ্রন্টিয়ার টেকনোলজি গাজীপুরে যেটা অবস্থিত, এটি প্রতিষ্ঠিত হয়েছে 2016 সালে। তো এখন কথা হতে পারে যে এখানে হল আছে কিনা, মানে প্রথম বর্ষে গিয়েই আমরা কি হল পাবো কিনা। না, এখানে এখনও পর্যন্ত তেমন হল হয়নি, তবে নির্মাণাধীন আছে কিছু হল, মানে নির্মাণ হচ্ছে। প্রথম বর্ষে আপনি হল পাচ্ছেন না, যেহেতু হল নেই সেখানে তো আর হল পাওয়ার কোনো সুযোগ নেই, এটা হচ্ছে প্রধান কথা। তারপর যদি বলি সেশন জট আছে কিনা, না, এখানে সেশন জট নেই, মানে খুব তাড়াতাড়ি 4 বছরের মধ্যেই আপনি অনার্স কমপ্লিট করতে পারবেন, এটা আশা করা যায়। তারপরে যদি বলি র্যাগিংয়ের কথা, কিছু কিছু ডিপার্টমেন্টে র্যাগিং আছে, তবে সেটা সামান্যই, মানে আগেকার মতো যে চড় থাপ্পড় বা মানে ব্যাপকভাবে যে র্যাগিং করা রাত ভোর ভোরে ওইরকম না, টুকটাক হয়তো আপনাকে ধমক টমক দিতে পারে, এরকম র্যাগিং থাকতে পারে, এটা আর কি শোনা যায় বিভিন্ন সময়। তো সেরকমভাবে র্যাগিং নেই। এরপর যদি বলি টিউশনির কথা, টিউশনি মোটামুটি ভালোই আছে, কারণ গাজীপুর অনেকটা শহর অঞ্চল তো, মানে মোটামুটি চলার মতো টিউশনি আপনি পেয়েই যাবেন। তারপর যদি বলি ম্যাচ ভাড়ার কথা, যেহেতু আপনি প্রথম বর্ষে হল পাবেন না, আপনাকে ম্যাচেই থাকতে হবে। তো ম্যাচ ভাড়া 1000 টাকা থেকে 1500 টাকার মধ্যেই আপনি ম্যাচ পেয়ে যাবেন এবং এখানে মাসিক খরচ আপনি চালাতে পারবেন সর্বনিম্ন 3500 থেকে 4500 টাকার ভিতরে। এটা কিন্তু আমি সর্বনিম্ন বলেছি, এর চেয়ে বেশিও আপনি খরচ করতে পারবেন, তবে সেটা আপনার উপর আর কি, ঠিক আছে। এখন আপনি কত খরচ করবেন সর্বোচ্চ সেটা তো আপনি জানেন, আমি তো আর বলতে পারবো না। তো এটা আর কি সর্বনিম্ন আর কি বললাম। এরপর যদি বলি ক্যাম্পাস কেমন, ক্যাম্পাসটা ভালোই, 50 একরের ক্যাম্পাস এবং এটা কিন্তু নির্মাণাধীন আর কি ক্যাম্পাস, এখনও অনেক ভবন টবন নির্মাণ হচ্ছে। ওই যে বললাম যে হল এখন আর কি হয়নি ওইরকমভাবে, হলও তৈরি হচ্ছে। তো সব কিছু কিন্তু তৈরির মধ্য দিয়ে আর কি যাচ্ছে। তো এসব বিষয় কিন্তু খেয়াল রেখেই আপনাকে কিন্তু এই ভার্সিটিতে যেতে হবে। তো এই ছিল এই ভার্সিটি নিয়ে বিভিন্ন তথ্য। তারপর যদি আপনার কিছু জানার থাকে এই বিশ্ববিদ্যালয় নিয়ে, তো আপনি প্রশ্ন করতে পারেন কমেন্টে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকে ছিল এতটুকুই। এরপর কোন বিশ্ববিদ্যালয়ের রিভিউ দেখতে চান তো কমেন্ট করুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।